নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani ডেলি ব্লগ চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। কেমন বৃষ্টি হচ্ছে তো শুধু দু একদিন পর পর, আর রোদ তো উঠছেই, খুব রোদ, যেমন রোদ তেমনি গরম। গাছের পাতাগুলো কেমন চকচক করছে দেখো, ভালো লাগছে বেশ দেখতে। আজকে বেশ সাদা ফুল ফুটেছে কয়েকটা। ওই দেখো একটা জবা কোন ভেতরে দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি, দেখেছ ভেতর দিকে হয়েছে একদম জবাটা। এই গাছে আজকে জবা ফুল ফুটেছে ভালোই, দেখেছো? সাহেবি কালারও ফুটেছে, লালও ফুটেছে, অনেক জবা ফুটেছে আজকে। আমার ছাদ বাগানটা এত নোংরা হয়েছে যে কি বলবো আর, খুব নোংরা হয়েছে, কিন্তু পরিষ্কার করার সময় পাচ্ছি না, তা করবো দেখি দুই একদিনের মধ্যে করবো। দেখো কতগুলো ফুল ফুটেছে, দেখেছো? চলো, এত রোদ না থাকা যাচ্ছে না, খুব রোদ, অস্বাভাবিক রোদ, রোদে আর থাকতে পারছি না। চলো এবার রান্নাঘরে চলে যাই, সোজা ঠাকুর ঘরে দেবো ফুলটা, দিয়ে রান্নাঘরে যাব। হ্যাঁ দেখো কাঁচা কলা নিয়েছি কেটে, আর আলু নিয়েছি। কাঁচকলা দিয়ে আলু দিয়ে জিরে গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পাতলা ঝোল করবো আজকে। আর এই কাঁচকলা খোসাগুলো ফেলবো না, এগুলো আজকে খাবো। আর কি করে খাবো সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কেমন? ভালো করে কলার খোসাগুলোকে ধুয়ে নিয়েছি, একটু জল নিয়েছি, প্রেশারে দিয়ে এটাকে একটু ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। চলো দিয়ে দিলাম, আটকে বসিয়ে দেবো। আর ওইটাকে সেদ্ধ করে নিই, তারপর এই কাঁচকলা আলুর ঝোলটা করব, ঠিক আছে? তো চলো প্রেশারটাকে ঢাকনাটা আটকে সেদ্ধ করে নিই। এদিকে কাঁচকলার যে ঝোলটা করব তার মশলাটা রেডি করে নিই। দেখো গোলমরিচ নিয়ে নিয়েছি কতগুলো, আর কাঁচা লঙ্কা নিয়েছি তিন চারটে ভেঙে। আর এদিকে দেবো জিরের গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এটাকে ভালো করে একটু পেস্ট করে নেব, মশলাটাকে রেডি করে নিই। এই দেখো খোসাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার অপেক্ষা, ঠান্ডা হলে তারপর মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর এদিকে দেখো আমি কড়াইতে দিয়েছি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে কাঁচকলা আলুর তরকারিটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু গোটা জিরে ফোড়ন দেব। দুটো জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আলু কাঁচকলাটা ভেজে নেব।
হলুদ দিয়ে দিলাম, এবার নুনটা দেবো। হলুদ নুন দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে এগুলো ভেজে নেব। ভাজা হয়ে এসছে, এবার চলো মশলাটা দিয়ে দিই। বাটিটা ধুয়ে অল্প জল দিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। এবার একটু চিনি দিয়ে দেব। মশলাটা ভালো করে এবার কষিয়ে নেব। এই পড়ে যাস না। কষা হয়ে গেছে, এবার ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। আর অল্প করে একটু দেবো জল। কাঁচকলা আলু দিয়ে জিরে কাঁচা লঙ্কা গোলমরিচের ঝোল রেডি। এবার ঝোলটা নামিয়ে নেব। একটা হয়ে গেল, আর কাঁচকলা খোসাটা এবার করব। চলো এটা ঢেলে নিয়ে আগে, কেমন? এই যে ঢেলে নিয়েছি, এই খোসাগুলো ঠান্ডা হয়ে গেছে। চলো এবার অল্প অল্প করে নিয়ে এটা ভালো করে একটু পেস্ট করে নিই। জল একদম সামান্য দেব, দিয়ে এবার এটাকে পেস্ট করব। পেস্ট করে ফিরে আসছি। এই দেখো কাঁচকলাটা ভালো করে ওই খোসাটা আর কি পেস্ট করে নিয়েছি। এর কড়াইতে তেল দিয়েছি, আর একটা শুকনো লঙ্কাকে আমি ছিঁড়ে নিয়েছি। যেহেতু আমাদের ঝালটা একটু কম খায়, তাই আমি একটু ঝালটা কমই দিলাম। একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার এই পেস্টটাকে দিয়ে দেবো। একটু নুন হলুদ দেবো, লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দেবো, আর চিনিটা দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না খেতে, তাই চিনিটা একটু বেশি দিলাম।
এবার এটাকে এখন ভালো করে নেড়ে নেড়ে পুরো টানিয়ে ফেলতে হবে আর কি। যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে, কড়াই থেকে উঠে আসবে, সেই পর্যায়ে আমি নামাবো। তা চলো এখন ভালো করে একটু আঁচটা একটু কমিয়ে নাড়তে থাকি। দেখেছো শুকিয়ে কেমন কড়াই থেকে উঠে আসছে। আর একটুখানি শুকোবে, তারপর নামিয়ে নেব। গরম ভাতে আমরা বলি কাঁচকলা খোসা কৌড়া, অনেকে ভর্তা বলে, যে যাই নামে বলো না কেন সেটা কথা না। তাই এটা গরম ভাতে কেউ যারা খাওনি তারা একবার হলো খেয়ে দেখো, দেখবে খুব ভালো লাগে খেতে। চলো হয়ে গেছে এটা, এবার নামিয়ে নিই। এই দেখো কাঁচকলার খোসা কৌড়া বা ভর্তা একদম রেডি। তাহলে এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে জিরে গোলমরিচ কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, ঠিক আছে? যদি রেসিপি দুটো ভালো লাগে তো একটু অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করো আর কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, কেমন? তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছে আর একটা পরের ভিডিওর সাথে আবার দেখা হবে, কেমন? সবাইকে টাটা।